সত্যিকারে ভালো করে এঁচোড় রান্না করতে গেলে এই যে দেখো, এটা হচ্ছে একটা, ধরো এই যে এঁচোড়টা কোনটা দেখাবো, আচ্ছা এই যে ধরো এই যে এঁচোড়টা, হ্যাঁ এই পেছনে দেখো একটা খোসা রয়েছে, এই দেখো এই যে খোসা, এই খোসাটা কিন্তু তোমাকে বার করে দিতে হবে। এটা আমার দিদার কাছ থেকে শেখা। এই যে মানে বুকোটার পেছনের খোসাটা বার করে দিলেই খেতে খেতে অসম্ভব ভালো হয় এঁচোড়টা। এইটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখো বুঝবে ব্যাপারটা কি বলছি। এইটাকে তো আমরা বুকো বলি, এর ভেতরে যে বীজটা, যেটা আমার কাঁঠাল হচ্ছে কোয়াটা, এই কোয়ার পেছনে দেখো একটা শক্ত, এই দেখো একটা এইরকম শক্ত যে খোসাটা থাকে, হুম, এই যে খোসাটা, এই যে দেখো এই যে শক্ত খোসাটা, এটা কিন্তু আমাদের কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। মানে এটা মুখে লাগলে ভাল লাগে না। তো সময় কোথায়, এখনকার দিনের এই ব্যস্ততার মধ্যে কি আমাদের পক্ষে সময় আছে? তো সময় নেই। তো তার ফলে এগুলোকে আমাদের বাছার কত সময় হয় না। কিন্তু এইটা কিন্তু যারা সত্যিকারেই মানে সময় পায় বা রান্না ঠিকঠাক করতে পারে, ওইটা কিন্তু বেছে দিতে হবে। কারণ এইটা যদি মুখে লাগে এঁচোড়ের তরকারিটাই কিন্তু একদম ফালতু হয়ে যাবে। তবু এটা কচি আছে বলে এটাকে তেমন ফেলার দরকার হচ্ছে না, কিন্তু যদি এটা আরেকটু এজেড হয়ে যায় তখন কিন্তু অবশ্যই তোমাকে ফেলে দিতে হবে, কারণ এটা তখন আরো শক্ত হয়ে যাবে।